আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন, আমি এখানে তিনটা শুকনা ব্যাটারি চার্জার নিয়ে আসছি। এগুলা অটোরিকশার পাউডার ব্যাটারি চার্জার। তো এই চার্জারগুলোর একটা একটা কি সমস্যা তুলে ধরবো। তো প্রথমত দেখেন, একটা চার্জার আমি খুলছি। তো এই চার্জারটার কিন্তু কোনো সমস্যাই নাই, কোনো সমস্যাই নাই, কিন্তু তারপরেও এই চার্জারটা চার্জ ওঠে না। একবারে দেখেন হেভি একটা ফ্যান দেওয়া আছে, সার্কিটটা একবারে কোনো কত কমপ্লিট দেখেন, কোনো জায়গায় কিন্তু কোনো সমস্যা নাই, দেখতেই পারতেছেন। তো এটা দেখতে পারতেছেন একবারে কিন্তু এটা ডাবল আইসি দিয়ে করা। এখানে দেখেন অটো আইসি ডাবল দিয়ে করা আছে, এখানে ডাবল অটো আইসি দেওয়া। তো এখানে এই যে একটা ডাবল আইসি, এখানে একটা ডাবল আইসি, মানে সিঙ্গেল সিঙ্গেল দুইটা করে আইসি দেওয়া আছে। আর এখানে দেখেন একটা হেভি মানের একটা মোসফেট দেওয়া আছে এসি সাইডে, যেটার দ্বারাতে এখানে সম্পূর্ণটা ফিল্টারিং হয়। তো এই চার্জারটা কিন্তু খুবই ভালো মানের একটা চার্জার। তো আসলে এই চার্জারটার সমস্যা হলো আপনার গাড়ি চার্জ দিলে দেখা গেছে যে পাঁচ থেকে সাত ঘন্টা চার্জ হয়, কিন্তু হওয়ার ফলেও গাড়ি সারাদিন কিন্তু চলে না। এই ধরনের সমস্যা হলে অনেক সময় ব্যাটারি ট্রাবল থাকে, কিন্তু আসলে এটার ব্যাটারি ট্রাবল না। এখানে দেখা যাচ্ছে যে এটা করে কি, দেখেন এই যে একটা চার্জার, এখানে আছে কত বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো। তে কিছু সময় দেখা যায় যে এরকম আশি পার্সেন্ট চার্জ হয়েই কিছু কিছু চার্জার ফুল চার্জ দেখায় দেয়। আসলে এই সমস্যার জন্য কি করণীয় আছে, এই সমস্যার জন্য কি করবেন? এই সমস্যার জন্য আপনার অনেক সময় দেখবেন যে এই যে এখানে দেখতে পারতেছেন যে ডাবল আইসিটা আছে, আপনি যদি এই ডাবল আইসিটা এখান থেকে শর্ট করে দেন, একটা আইসি বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু অনেক ভালো চার্জ হবে গাড়ি। আমি যতদূর জানি, যেহেতু আমরা দীর্ঘদিন ধরে কাজ করি, আমরা এরকমটা করে দিছি, আপনারা করে দেখতে পারেন। যারা টেকনিশিয়াল আছেন, যারা হয়তোবা ভালো জানেন বা ভালো বোঝেন, তারা একটা আপনারা স্যাম্পল হিসাবে একটা ডাইরেক্ট করে দেখতে পারেন। সাধারণত কিন্তু আইসি এটা থাকে অটো কাজ করার জন্য, আর অটো মোড করার জন্য এই যে এখানে এই আইসিটা দেওয়া থাকে। তা আমরা এখানে যেহেতু আরেকটা আইসি দেওয়া থাকে, তবে দুইটা আইসি দেওয়া থাকলে কিন্তু অটো চার্জিংটা খুব ভালো হয়। তবে সেই সাথে বুঝতে হবে যে আসলে ড্রাইভারের গাড়িও কিন্তু ভালো চার্জ হইতে হবে যারা অটো চালায়। তো আমার মনে হয় যে এই জায়গাটা ডাইরেক্ট করে দিলে অবশ্যই ভালো সুবিধা হইতে পারে। আপনারা অন্তত আমার কথা বিশ্বাস না করে একবার চেষ্টা করে দেখতে পারেন যে আসলে এটা দূর হয় কিনা। চেষ্টা করে দেখলে হয়তো একটা সমাধানে আসতে পারে। তারপরে দেখেন এই চার্জারটা, এটাও কিন্তু সেম সমস্যাই, পাঁচ থেকে ছয় ঘন্টা গাড়ি চার্জ হয়ে আর তারপরে কিন্তু আর গাড়ি চার্জ হয় না। হ্যাঁ, তারপরে যদি এটার কথা বলি, এটাও কিন্তু সেম সমস্যা। এখান থেকে দেখা যাচ্ছে যে বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো পার্সেন্ট চার্জ ঠিকই হয়, কিন্তু আসলে গাড়ি কিন্তু সারাদিন দৌড়ায় না। তো সেই সাথে বলাই যায় যে আসলে চার্জারের কোনো সমস্যা অথবা ব্যাটারির কোনো সমস্যা, কিন্তু এই জায়গাতে কিন্তু অন্য চার্জার দিয়ে কিন্তু চার্জ দিলে ঠিকই অনেক দীর্ঘ সময় গাড়ি চার্জ হয়, ভালো গাড়ি চলে। তো সেক্ষেত্রে আমাদের কাছে চার্জারটি নিয়ে আসছে, তা আমরা একটা একটা করে দেখব আসলে কোথায় সমস্যা হইতে পারে বা কি সমস্যা হইতে পারে।
তো ঠিক আছে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন। আর দেখতে থাকেন আমাদের ভিডিওটা, যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।